আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো গাইস, আমি সুনীল আর তোমরা দেখতে Self Study With Sunil. তো দেখো গাইস, আমি ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারা আমি আলোচনা করেছি, যেটা আছে ইন্ডিয়ান সিটিজেনশিপ। তো ওখানে আমি বাংলা এবং হিন্দিতে দুটোই আলোচনা করেছি। যারা যারা হয়তো 1 থেকে স্টেপ বাই স্টেপ ধারা দেখোনি, হয়তো 5 নম্বর ধারাতে কী আছে, 6 নম্বর ধারাতে কী আছে, 7 নম্বর ধারাতে কী আছে, 8 নম্বর ধারাতে কী আছে, 9 নম্বর ধারাতে কী আছে দেখোনি, তারা কিছুই বুঝতে পারবে না। আমার প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে ভারতীয় মানে ইন্ডিয়ান কনস্টিটিউশনের ধারা স্টেপ বাই স্টেপ আলোচনা আছে, তোমরা যেয়ে দেখতে পারো। তো আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান সিটিজেনশিপেরই 11 নম্বর ধারা কি 11 নম্বর অনুচ্ছেদ। তো এখানে বলা আছে গাইস, দেখো, তো এখন পর্যন্ত মানে ভারতে তুমি যদি সিটিজেনশিপ, ভারতের যদি তুমি নাগরিকতা ভোগ করতেছ, তাহলে এটাকে কেউ তোমাকে বাধা দেবে নি। আর এটাই আছে 11 নম্বর ধারার মধ্যে যে নাগরিকতা সম্পর্কে স্থায়ী নিয়মকানুন রচনা করার দায়িত্ব পার্লামেন্ট বা ভারতীয় আইনসভাকে দেওয়া হয়েছে। এমনকি দেখো, দেওয়ার কারণটা হচ্ছে এটাই, ধরো এটা যদি কোনো একটা পার্লামেন্টকে যদি না দিত, এটা যদি কোনো একটা ধরো এই সময় যদি কেন্দ্রে আছে বিজেপি আছে, ধরো বিজেপি, কিংবা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যদি দেখো টিএমসি আছে, কিংবা কোনো সেই সময় তৎকালীন সময় যে কংগ্রেস ছিল, কংগ্রেসের কাছেও যদি এর দায়িত্ব থাকতো, তাহলে তারা ইচ্ছা খুশি তারা যখন ছিল ওই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করছে, এখানে তারা রাজত্ব করতেছে বা তারা দেশ চালাচ্ছে, তারা চাইলে যে কোনো ব্যক্তির বা যে কোনো পার্সনের কী করতো, নাগরিকতা ছিনে নিতে পারতো, কোনো একটা দোষারোপ করতে পারতো, কোনো কারণে সেটা অজুহাত দিয়ে কোনো একটা কোনো কিছু হতো। কিন্তু এটাকে কি করছে, এটাকে নিয়মের মধ্যে রেখে দিচ্ছে। নিয়মের মধ্যে এটাই রেখে দিচ্ছে যে ভারতের কোনো একটা নাগরিকের, কোনো একটা পার্সনের হতে পারে, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, সে যে কোনো হতে পারে, তার নাগরিকতা সে ভারত মানে ভারতে যে বসবাস করবে, ভারতে বসবাস করা মানে সে সকল কিছু ভারতের সুযোগ সুবিধা পাবে, মানে কেন্দ্র সরকারের হোক রাজ্য সরকার, সে যেখানে আছে ওইখানে আরও যারা পিপুলরা আছে বা যারা ব্যক্তিগুলো থাকবে, তারা যে ফ্যাসিলিটিগুলো পাবে ওই ব্যক্তি ওই ফ্যাসিলিটি পাবে। আর এখানে এটাই বলা আছে দেখো, নাগরিকতা সম্পর্কে মানে নাগরিকতা, তুমি যে ভারতের নাগরিকতা, ওই নাগরিকতা সম্পর্কে স্থায়ী নিয়মকানুন রচনা করার সকল দায়িত্ব মানে কাকে দেওয়া হয়েছে, একবার পার্লামেন্টকে দেওয়া হয়েছে, পার্লামেন্ট, বুঝতে পারছো তো? এটাই আছে নাগরিকতা কা কানুন, নাগরিকতা কা কানুন সংসদ বানায়েগি, মানে নাগরিকদের জন্য যে কানুন, এটা কে বানাইবে? সংসদ বা পার্লামেন্ট বা আইনসভা তৈরি করবে। দায়িত্ব কাকে দিচ্ছে? এ দেখাশোনার জন্য কাকে দিচ্ছে? গৃহ মন্ত্রণালয়কে দিচ্ছে। তো এর থেকে বুঝতে পারলো যে কোনখানে এর দায়িত্ব আছে, নাগরিকত্ব সম্পর্কে যে স্থায়ী নিয়মকানুন তৈরি করবে সংসদকে যে দিচ্ছে, সংসদের কোনখানে কাকে? এটা হচ্ছে সংসদের গৃহ মন্ত্রণালয়কে। তো 11 নম্বর ধারাতে এটাই আছে যে ধরো 5 থেকে 10 নম্বর ধারার মধ্যে যে কোনোই ভোগ করতেছে, ধরো যে কোনো একটা ভোগ করতেছে, শুধু বিদেশিটা বাদ দিয়ে, যে 9 নম্বর বা 10 নম্বর বা 8 নম্বর যেই ধারা হোক না কেন, যেগুলোই ভোগ করতেছে সব কিছুই দেখভালের দায়িত্ব তো কাকে থাকবে? পার্লামেন্টের কাছে থাকবে যে কোনো দায়িত্ব। কাকে নাগরিকতা দিতে হবে, না কার কাছ থেকে নাগরিকতা নিয়ে নেওয়া হবে, নাকি এ দেশদ্রোহী টাইপের, এ দেশদ্রোহীর মতো আচরণ করতেছে, না হয়তো কোনো একটা দেশের সঙ্গে শত্রুতা হয়ে গেছে বা যুদ্ধ বেঁধে গেছে, সেক্ষেত্রে ওই দেশের ওই ব্যক্তির নাগরিকতাকে নিয়ে ওখানে নাগরিকতা দেওয়া হবে না ওকে দেশকে পাঠানোর জন্য ব্যবস্থা করতে হবে, সব কিছুই ওই 11 নম্বর ধারার মধ্যে আলোচনা করা আছে।